প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। তো আমাদের আজকের ভিডিওতে আমরা সলভ করব উনিশ নম্বর। আমাদের আঠারো আর উনিশ কিন্তু একই রকম অঙ্ক। তো চলো শুরু করি আমাদের অঙ্কটি। তো আমাদের দেয়া আছে কি বলতো? দেয়া আছে আমাদের, একটু দেয়া আছে, একটু লিখি। দেয়া আছে আমাদের কি বলতো? Cos a minus b সমান আমরা কি লিখতে পারি? ওয়ান। তো আমাদের এখানে কি cos a minus b, cos কত ডিগ্রির মান ওয়ান বলতো? Cos অবশ্যই আমাদের জিরো ডিগ্রির মান কি হবে? ওয়ান হবে। Cos কত ডিগ্রির মান হবে? জিরো ডিগ্রির মান ওয়ান। তাহলে আমরা এখানে cos cos যদি বাদ দিয়ে দেই তাহলে আমাদের কি থাকে বলতো? আমাদের a minus b সমান আমরা কত ডিগ্রি পাচ্ছি? জিরো ডিগ্রি পাচ্ছি। আবার আমরা যদি করি আবার আমরা যদি করি যে টু সাইন আমাদের কি a plus b, আমাদের a plus b সমান কত? Root three. তো আমরা টুটাকে ওই পাশে নিয়ে গেলে কি হবে বলতো? সাইন a plus b সমান রুট থ্রি বাই আমরা কি লিখতে পারি? টু লিখতে পারি, রুট থ্রি বাই টু লিখতে পারি। এখন আমাদের সাইন কত ডিগ্রির মান? রুট থ্রি বাই টু, অবশ্যই আমাদের কি সিক্সটি ডিগ্রির মান। তো লিখে ফেলি সাইন সিক্সটি ডিগ্রি, তাই না? তাহলে আমরা কি পাচ্ছি? এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা এইটাকে এক নং সমীকরণ দিলাম আর এটাকে দুই নং সমীকরণ দিলাম, ঠিক আছে? আশা করি তোমরা এইটুকু বুঝতে পারছো। এখন আমরা কি করব? আমরা এক যোগ দুই করব, সমীকরণ এক যোগ দুই করব। আমরা সমীকরণ এক আর দুই যোগ করে দিব। তো আমাদের সমীকরণ একে কি বলছে? এ মাইনাস বি আমরা প্লাস এ প্লাস বি। তাহলে আমরা কি পাচ্ছি? Zero degree plus sixty degree. তো আমরা যদি এই বি বি কেটে দেই তাহলে কি থাকে? টু এ সমান সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা কি পাচ্ছি বলতো? এ সমান সিক্সটি ডিগ্রি বাই টু। তাহলে আমরা এ সমান কত পাচ্ছি? সিক্সটি ভাগ টু মানে থার্টি ডিগ্রি, তাই না? Thirty degree. আবার যদি আমরা কি করি যে সমীকরণ দুই থেকে এক বিয়োগ করি, দুই থেকে এক বিয়োগ করি, তাহলে কি পাই বলতো? এ প্লাস বি সমান মাইনাস আমরা কি করতে পারি? এ মাইনাসে মাইনাসে আমাদের কি হচ্ছে? প্লাস বি ইকুয়াল টু আমরা sixty degree minus zero degree লিখতে পারি। তাহলে এখানে কি হচ্ছে বলতো? আমাদের এ এ কাটা, তাহলে আমরা টু বি ইকুয়াল টু কি লিখতে পারি? সিক্সটি ডিগ্রি লিখতে পারি। আবার কি বি ইকুয়াল টু আমরা কত লিখতে পারি? সিক্সটি বাই টু। তাহলে আমরা কি লিখতে পারি? আমাদের সিক্সটি ডিগ্রি থেকে টু যদি ভাগ করি তাহলে কত হবে? বি ইকুয়াল টু আমরা কত পাচ্ছি? থার্টি ডিগ্রি। তাহলে আমরা এ এর মান পেলাম কত? থার্টি ডিগ্রি এবং বি এর মান পেলাম থার্টি ডিগ্রি। তাহলে দুইটারই মান কিন্তু সেম। তাহলে আমরা একটু আবার রিক্যাপ করি। ফার্স্টে আমাদের যেটা দেওয়া ছিল সেটা আমরা লিখছি, দেন আমরা কি করছি? cos আমাদের কত ডিগ্রির মান ওয়ান বলো তো? অবশ্যই জিরো ডিগ্রির মান ওয়ান। তাহলে আমরা A minus B equal to zero degree লিখছি। ওকে, টু সাইন, আমরা টু কে এই পাশে নিয়ে গেলাম রুট থ্রি বাই টু। এখন সাইন কত ডিগ্রির মান? আমাদের রুট থ্রি বাই টু, অবশ্যই সিক্সটি ডিগ্রির মান। তাহলে সাইন সাইন চলে গেল, তাহলে A plus B equal equal to sixty degree. এখন আমরা ফার্স্টে কি করছি, এক ও দুই যোগ করছি এবং সেকেন্ডে দুই থেকে এক বিয়োগ করছি। তো করার পর আমাদের মানটা আসছে এ এর মান থার্টি ডিগ্রি, বি এর মান থার্টি ডিগ্রি। তো আশা করি তোমরা উনিশ নম্বর অঙ্ক খুব ভালো করে বুঝতে পারছো। যদি উনিশ নম্বর অঙ্ক ভালো করে বুঝে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।